অল্প বয়সী মেয়ের সাথে রিলেশন করতে হলে এই চারটি চালাকি আপনাকে জানতে হবে। হ্যাঁ, অল্প বয়সী মেয়ের সাথে রিলেশন করতে গেলে আপনাকে কিছু চালাকি জানতেই হবে। তাছাড়া দেখবেন এরা চ্যাং মাছের মতো লাফাচ্ছে, আপনি এদেরকে কিছুতেই ধরতে পারছেন না। তাই আমি অনেক ভেবেচিন্তে এমন চারটি চালাকি বের করেছি, যেগুলো আপনি জানলে অল্প বয়সী যে কোনো মেয়েকে আপনার সাথে রিলেশন করার জন্য খুব সহজেই রাজি করাতে পারবেন। অথবা আপনি যদি অলরেডি কোনো অল্প বয়সী মেয়ের সাথে রিলেশনে থাকেন, তাহলে সেক্ষেত্রেও এগুলোকে কাজে লাগিয়ে আপনি তার থেকে অনেক কিছু আদায় করতে পারবেন। আর হ্যাঁ, এই ভিডিওতে শেখানো চারটি কৌশল প্রতিটি আলাদা আলাদা পরিস্থিতির জন্য, তাই টোটাল চারটি কৌশলই দেখে নেবেন এবং যেটি আপনার সাথে খাপে খাপে মিলে যায় সেটি আপনি ইউজ করবেন। তো তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, আপনি কোনো একটা অল্প বয়সী মেয়ের সাথে রিলেশন করার চেষ্টা করতেছেন, কিন্তু সে আপনার সাথে ঠিক মতো কথাই বলতে চায় না, আপনাকে সময়ই দিতে চায় না। এমন ক্ষেত্রে আপনি এই চালাকিটা করতে পারেন। আপনি তাকে বলবেন, তোমাকে আমি এতটা ভালোবেসে ফেলেছি যে যখন তোমার সাথে আমার কথা বলার ইচ্ছা হয় কিন্তু তোমার সাথে কথা বলতে পারি না, তখন আমি পুরো পাগল হয়ে যাই। মন চাই তোমার বাসায় আমাদের বিয়ের প্রস্তাব পাঠাই। ব্যাস, আপনার কাজ হয়ে গেছে। মেয়ে বুঝে গেছে আপনার সাথে সে কথা না বললে আপনার মাথা ঠিক থাকে না। আপনি যে কোনো সময় হুট করে তার বাসায় বিয়ের প্রস্তাব দিতে পারেন বা এমন কিছু করতে পারেন যাতে আপনাদের ব্যাপারটা তার ফ্যামিলির কানে যাবে। আর অল্প বয়সী প্রতিটি মেয়ে তাদের ফ্যামিলিকে খুব খুব ভয় পায়, তাই এই ভয়ে দেখবেন সে আপনার সাথে ভালোভাবে মেশা শুরু করে দিয়েছে। আর আপনার সাথে মিশলে আপনি যে হারামি, তাতে মেয়ে না পটে যাবে কই। নাম্বার টু, যদি এমন হয় যে অল্প বয়সী কোনো একটা মেয়েকে আপনার খুব ভালো লেগেছে, আপনি তার সাথে রিলেশন করতে চাচ্ছেন, কিন্তু সে আপনার সাথে রিলেশন করতে কিছুতেই রাজি হচ্ছে না, তাহলে এমন ক্ষেত্রে আপনি এই চালাকিটা অবশ্যই খাটাতে পারেন। আপনি তাকে এভাবে বলবেন, তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি আমার সাথে রিলেশন করো বা না করো সেটা আলাদা কথা, কিন্তু তোমার সাথে একটু কথা বলার ইচ্ছা হলে প্লিজ তুমি একটু ভালোভাবে কথা বলিও, তাহলেই হবে। প্লিজ কথা দাও, এই ছোট্ট আবদারটুকু রাখবে। আশা করা যায় মেয়েটি আপনার এই ছোট্ট আবদারটুকু অবশ্যই রাখবে। ব্যাস, তাহলেই আপনার কাজ হয়ে গেছে। কারণ অল্প বয়সী মেয়েরা কোনো ছেলের সাথে কয়েকদিন কথা বললেই তার প্রতি দুর্বল হয়ে যায়, তার প্রেমে পড়ে যায়। তার মানে আপনি বসতে চাইলেন কিন্তু শোয়ার জায়গা পরে এমনি পেয়ে গেলেন। নাম্বার থ্রি, অল্প বয়সী কোনো মেয়েকে আপনি প্রপোজ করেছেন বাট সে রিলেশন করতে রাজি হচ্ছে না, অথবা সে আপনার ব্যাপারটা মোটেও গুরুত্ব দিচ্ছে না, আপনাকে সে সিরিয়াসলি নিচ্ছে না। এমন ক্ষেত্রে আপনি এই চালাকিটা করতে পারেন। আপনি তাকে এই ডায়লগটি দিবেন, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে না পেলে আমি আমার জীবনটাকে শেষ করে দিব, তোমাকে যদি নাই বা পাই তাহলে বেঁচে থেকে লাভ কি, মরে যাওয়াই ভালো। ওয়েট ওয়েট ওয়েট, ভয় পায়েন না বা মরার জন্য ইঁদুর মারা বিষ কিনতে যায় না, আপনাকে মরতে হবে না। এটা তো জাস্ট মেয়েটিকে ভয় দেখানোর জন্য আর কি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অল্প বয়সী মেয়েরা এমন ডায়লগ শুনলে ভয়ে রিলেশন করতে রাজি হয়ে যায়। আর ভয়ে হোক বা যে জন্যই হোক, একবার রিলেশন করলে সেটা ধীরে ধীরে এমনি রিয়েল প্রেমে পরিণত হয়ে যায়। তবে এই ডায়লগটি আপনি ভুলেও কোনো বড় মেয়েকে দিতে যাবেন না, তাতে মেয়ে মুখের উপর বলে দিতে পারে, যা কুত্তা মর, চল্লিশা খাইনি অনেকদিন থেকে, তোর চল্লিশা খাবো, তখন কিন্তু বিপদে পড়ে যাবেন। নাম্বার ফোর, আপনি কোনো অল্প বয়সী মেয়েকে ভালোবাসেন এবং এটা তাকে বলেছেন, কিন্তু আপনি তার মন গলাতে পারছেন না, তার মনে আপনার প্রতি ভালোবাসা জাগাতে পারছেন না। এমন ক্ষেত্রে আপনি এই চালাকিটা করে দেখতে পারেন, কাজ হতে পারে। আপনি তাকে এমন টাইপের ইমোশনাল কথাগুলো বলতে পারেন, যেমন তুমি আমাকে ভালো না বাসলেও আমি তোমাকে একাই ভালোবেসে যাব। তুমি আমার দিকে দেখো বা না দেখো, আমি তোমাকে একটি নজর দেখার জন্য রোজ তোমার স্কুল গেটের সামনে দাঁড়িয়ে থাকবো। তুমি আমাকে যতই অপমান করো, আমার সাথে যতই বাজে আচরণ করো না কেন, আমি তবুও তোমাকে নীরবে শুধু ভালোবাসবো। এমন কথাগুলো বলার সাথে সাথে কোনো ফল পাবেন না, কিন্তু এগুলো বলার পর আপনি যখন সত্যি সত্যি এমন আচরণগুলো করা শুরু করে দিবেন, তখন কয়েকদিন যেতে না যেতেই দেখবেন মেয়ের নদীতে জল এসেছে, I mean মেয়ের মনে প্রেম চলে এসেছে। কারণ অল্প বয়সী মেয়েরা এমন ইমোশনাল মার্কা সস্তা ডায়লগে খুব ইমোশনাল হয়ে যায় এবং তাদের মন গলে যায়। সাথে এক্সট্রা টিপস হলো, এমন ডায়লগ দেওয়ার পর থেকে দেবদাস মার্কা একটা ভাব ধরবেন, আর মেয়েটির সামনে গেলেই চোখে মুখে এমন একটা অসহায় ভাব আনবেন যেন দেখে মনে হয় আপনার বউ মারা গেছে। ব্যাস, দেখবেন আপনি বিধবা ভাতা পেয়ে গেছেন, I mean মেয়ের মন পেয়ে গেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিতে কিন্তু আপনি এখনো লাইক দেননি, সেই খেয়াল কি আছে? লাইকটা দেন আর কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো। ভালো থাকবেন সবাই, বাই বাই।